DSP 2 model solar IPS আমরা যে সার্কিটটি ব্যবহার করছি এটার মধ্যে আপনারা 12 ভোল্ট 24 ভোল্ট যে কোনো ওয়াটের সোলারই আপনারা ব্যবহার করতে পারবেন 2000 ওয়াট পর্যন্ত। এটাতে কিন্তু আপনার 24 ভোল্ট সাপোর্ট করবে এবং হচ্ছে 12 ভোল্টও কিন্তু এই কন্ট্রোলারটিতে কিন্তু সাপোর্ট করবে। এবং এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু মোসফেটের সাথে সুইচিং ট্রানজিস্টরগুলো ব্যবহার করছি এবং দেখতে পাচ্ছেন DSP 2 মডেলের সার্কিটগুলো ব্যবহার করছি। এটা হচ্ছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি। আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছেন দুটি ডিসপ্লে ব্যবহার করছি, একটি হচ্ছে আইপিএস এর জন্য এবং আরেকটি হচ্ছে সোলারের জন্য। ধরুন আপনারা এখন মালটি নিচ্ছেন, সোলারটা আপনি 6 মাস পরে বা 1 বছর পরে ব্যবহার করবেন, সেই তুলনায় হচ্ছে আপনি যদি আপনার মনে হয় যে আপনার হচ্ছে এখন সোলার আপনি লাগাচ্ছেন না, সেক্ষেত্রে এই সুইচটা অফ করে রাখবেন। আপনার তাতে হবে কি, আপনার সরাসরি আপনার কিন্তু কারেন্ট থেকে চলবে এবং হচ্ছে কারেন্ট থেকে কিন্তু চার্জ হবে, অটোমেটিকভাবে চলবে, কম্পিউটার বন্ধ হবে না, সিলিং ফ্যান আপনার কোনো প্রকার নয়েজ আসবে না। এবং হচ্ছে যখন আপনারা সোলার লাগাবেন তখন শুধু সামনে সুইচটা অন রাখবেন, সরাসরি দিনের বেলা সোলার থেকে চার্জ হবে এবং হচ্ছে সোলার থেকে কিন্তু আপনার ঘরের যে ইলেকট্রনিক্স যে ডিভাইসগুলো আছে, ফ্যান, লাইট, টিভি, এগুলো কিন্তু আপনার হচ্ছে সাপ্লাই দিবে সরাসরি। যে দিনের বেলা দেখা যাচ্ছে যতক্ষণ আপনার হচ্ছে বিদ্যুৎ নাই বা বিদ্যুৎ আছে, বিদ্যুৎ থাকাকালীনও কিন্তু আপনার কোনো প্রকার কিন্তু আইপিএস থেকে চার্জ হবে না, যেহেতু সোলার লাগানো থাকবে। আর যদি আপনার হচ্ছে সোলার লাগানো না থাকে, আপনার সুইচটা অফ করে রাখবেন, সেক্ষেত্রে হবে আপনার সরাসরি বিদ্যুৎ থেকে চার্জ হবে এবং বিদ্যুৎ থেকে চলবে। আর যদি আপনারা সোলার লাগানোর পর সোলার সুইচটা আপনার অন করে রাখলেন, তাতে হবে কি আপনার সরাসরি সোলার থেকে আপনার হচ্ছে আপনার ঘরের যে জিনিসপত্রগুলো আছে এগুলো চলবে এবং হচ্ছে ব্যাটারি চার্জও হবে, কোনো প্রকার বিদ্যুৎ খরচ হবে না। আর এই ভাই দেখতে পাচ্ছেন, ভাই আসছিল হচ্ছে ইয়া থেকে, টাঙ্গাইল থেকে। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি এর আগেও কি আমার দোকানে আসছিলেন?
জি, এর আগে আমি আপনার এখান থেকে DSP 2 মডেলের সাইনোভের
সোলার আইপিএস নিয়েছিলেন?
জি,
আচ্ছা আচ্ছা। তো আপনার হচ্ছে যে আইপিএসটা নিচ্ছেন বা আইপিএসটা ব্যবহার করতেছেন, ওটা আপনার কেমন চলতেছে?
অনেক ভালো সার্ভিস দিচ্ছে।
অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তো ওই আইপিএসটা আপনার কতদিন হচ্ছে নিচ্ছেন আপনি?
7-8 মাস চলতেছে।
7-8 মাস হচ্ছে নিচ্ছেন। তো আপনি মাশাআল্লাহ চালাচ্ছেন, কেমন সার্ভিস দিচ্ছে আপনার?
অনেক সুন্দর সার্ভিস দিচ্ছে। কখনো কারেন্ট দিলে বুঝতে পারতেছে না যে কারেন্ট।
আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে আরো আপনার দুইজন বন্ধু আসছে, তো বন্ধু ভাই যাই হোক না কেন, তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আপনাদের সাথে সম্পর্ক কি বলেন দেখি?
আমার সম্পর্ক ভাই আর কি, আমার ভাই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলেন যে আপনারা তিনজন আর কি ব্যবসায়ী, আপনারা হচ্ছে যাই করেন না কেন তিনজন মিলে আর কি করেন। জি জি। তো ভাই কিন্তু একটা মাল নিচ্ছে, নেওয়ার পরে চালাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে বিদায় কিন্তু আজকে আবার দুটি আইপিএস নিতে আসছেন আরো।
জি।
জি জি। তো তারা কিন্তু এই সোলার আইপিএস গুলা হচ্ছে চয়েস করছে, তারা সোলার আইপিএস গুলা নিবে। তো আসলেও একটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু যে আইপিএসটা দিচ্ছি এটা কিন্তু আপনার হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
প্রতিটি আইপিএস 2 বছরের মধ্যে সমস্যা হলে চেঞ্জ করে দেবো এবং হচ্ছে 10 বছরের আলাদা একটা ওয়ারেন্টি থাকবে। আর এই আইপিএসগুলো কিন্তু আপনার হচ্ছে 100% তামা, এবং আমাদের আইপিএস এর আপনার হচ্ছে সার্কিট বলেন বা আদার্স পার্টস বলেন মিলাইবেন এবং হচ্ছে মার্কেট থেকে যেগুলো পাওয়া যায় ওগুলো মিলাইবেন, দেখবেন যে অ্যাকুরেট আমাদের মতন কোয়ালিটি ইনশাল্লাহ পাবেন না কারো কাছে। কারণ হচ্ছে আমরা সবচাইতে হাই কোয়ালিটি মালগুলো কিন্তু আমরা দিচ্ছি দেখে কিন্তু আমরা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিতে পারতেছি। আর হচ্ছে এই ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা টাঙ্গাইল থেকে আসছেন না ভাইজান?
জি জি, টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।